আজকে দুরন্ত দর্শন হলো, দর্শন পূজা সব হয়ে গেছে। Good morning. আজকেই আমাদের darjeeling এই শেষ সকাল। তো সকালটা আবারও mahakal মন্দির দিয়েই শুরু হচ্ছে, যেহেতু কালকে ভিড়ের জন্য আমরা মন্দিরটা দর্শন করতে পারিনি, তাই তো এখান থেকে মন্দির হয়ে আমরা ব্রেকফাস্ট করে চেক আউট করে দিয়ে বেরিয়ে পড়বো আজকে।
বর্ষার darjeeling-এর আরও একটা সুন্দর সকালের রূপ তোমাদের সামনে তুলে ধরলাম।
মহাদেব যদি আজকে আমাদের দর্শন দেন। এই যে কালকেই যেখানে মানে তিল ধারণের জায়গা ছিল না, এখান দিয়ে বিশাল লাইন ছিল, আজকে কিন্তু পুরো ফাঁকা। তো আমাদের উদ্দেশ্যটা মনে হচ্ছে সফল হবে, বাবার সাথে দেখা হবে। মনটা খারাপ ছিল কালকে থেকে যে এসেছি, এখানে ভান্ডারা ছিল সেটাও পেয়েছি, শুধু বাবার সাথেই দেখা হবে না, যে মনে হচ্ছে হয়ে যাবে। এই যে ও গেছে ডালা কিনতে। এখানে পূজার ডালা পঞ্চাশ টাকা থেকে শুরু না? পঞ্চাশ টাকা থেকে শুরু, আমরা সেটাই নিয়ে নিলাম আপাতত।
পাহাড়ের ওপর মন্দির আর সম্পূর্ণ শান্ত একটা সকাল।
চল ঘন্টাটা বাজাও।
গতকালকে শ্রাবণ মাসের শেষ সোমবার থাকায় আমরা ভিড়টা প্রবল বেশি পেয়েছি, তবে আজকে কিন্তু একেবারেই ভিড় ঠেলাঠেলি কিচ্ছু নেই, তাই একদম ফাঁকায় ফাঁকায় মন্দিরটা ঘুরে দেখবো আর মন্দিরে পুজোও দেবো আজ। অদ্ভুত শান্তিময়, মন ভালো করা একটা পরিবেশ। আর আমি তো বলবো যে মহাকাল মন্দির তো darjeeling য়ে এলে সবাই মোটামুটি ভিজিট করেন, তবে এটাকে যদি একদম এই ভোরবেলা বা সকালবেলার দিকে রাখা যায় তাহলে পরে কিন্তু সত্যি সারাদিনের জন্য মনটা পুরো ভালো হয়ে যাবে, একটা অদ্ভুত spiritual ফিলিং আসবে। এই মহাকাল মন্দির ও তার যে ইতিহাস তাই নিয়ে তো আগের ভিডিওটাতে বিস্তারে বলেছি। তো তার সাথে এটাও বলেছিলাম যে এই মন্দিরটা হলো মন্দির আর মঠ দুয়েরই এক অভূতপূর্ব মেলবন্ধন। তো এখানে আসলে কিন্তু এই ভাইবসটা সম্পূর্ণভাবে বোঝা যায়। একদিক থেকে যেমন মনে হয় যে এটা একটা মন্দির, আরেক দিক থেকে তেমনই একটা মঠের ফিলিংও কিন্তু এখানে আসে। এবং মেইন মন্দিরটা যখন পুজো দিচ্ছি তখন কিন্তু দেখছি যে সেখানে একদিকে হিন্দু পুরোহিত রয়েছেন, অন্যদিকে আবার বৌদ্ধ পুরোহিতও রয়েছেন। তো এটা একটা অদ্ভুত দৃশ্য যা একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও একটা বার্তা দেয় আমাদেরকে। আর এছাড়া তো এখানে মেইন মহাকালের মন্দিরটা ছাড়াও দুর্গা মন্দির, হনুমান মন্দির এগুলো তো রয়েছেই, যেগুলো এখানে ঘুরে দেখা যাবে। তার সাথে যেটা উপলব্ধি করা যাবে সেটা হচ্ছে একটা অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তি।
darjeeling য়ের এই মহাকাল মন্দির প্রতিষ্ঠা হয় সতেরোশো বিরাশি সালে। এর আগে এখানে একটা মনাস্ট্রি ছিল, যে মনাস্ট্রিটা সতেরোশো পঁয়ষট্টি সালে তৈরি হয়েছিল। গোর্খা ইনভেশনের সময় সেই মনাস্ট্রিটা গোর্খারা ভেঙে দেয়। তার উপরে সতেরোশো বিরাশি সালে এই মহাকাল মন্দির তৈরি হয়। এই মহাকাল মন্দির তৈরি করেন সেই মনাস্ট্রিরই একজন সন্ন্যাসী লামা দর্জে রিনজিং। এই লামা দর্জে রিনজিংয়ের তৈরি করা এই মন্দির, এবং এই মন্দিরে তিনটি লিঙ্গ আছে, তিনটি শিবলিঙ্গ আছে, যারা তিনজন আদিকালকে রিপ্রেজেন্ট করেন, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। যেহেতু তিন কাল এখানে একসাথে পূজিত হন, তাই জন্য এটি মহাকাল মন্দির। এবং এই মন্দিরে যে পুজো দেওয়া হয়, যে আমরা পুজো দিচ্ছি, এখানে একটা ব্যাপার খুব লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে কিন্তু দুই মতে একসাথে পুজো হয়। এখানে হিন্দু মতের সাথে সাথে বৌদ্ধ মতেও একই সাথে পুজো হয়। এবং হিন্দু মতে আমরা যেমন মহাকালকে পুজো করি, তেমন এখানে বৌদ্ধ মতে গুরু পদ্মসম্ভবের পুজো হয়। অর্থাৎ আমাদের কাছে যিনি মহাকাল, বৌদ্ধদের কাছে তিনিই গুরু পদ্মসম্ভব। এবং এখানে হিন্দু এবং বৌদ্ধরা সমানভাবে আসেন, সমানভাবে পুজো করেন।
আর বলার বিষয় আরেকটাই রইল যেটা, সেটা হচ্ছে যে এখানে যে বৌদ্ধ মঠটা ছিল, যেটা সতেরোশো বিরাশি সালে ভেঙে দেওয়ার পরে এখানে মন্দির প্রতিষ্ঠা হয়, সেই মঠ মঠটাকে আঠেরোশো দশ বারো নাগাদ এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় কাছের ভুটিয়া বস্তিতে। আজও সেই মঠটা সেখানে আছে, বৌদ্ধ মঠটা, এবং সেটা ভুটিয়া বস্তি মনাস্ট্রি হিসেবেই কিন্তু পরিচিত। এটাও darjeeling-এর একটা জানার বিষয়। আর একটি ব্যাপার যেটা রয়েছে, এই দার্জিলিং মঠের থেকেই কিন্তু darjeeling নামকরণটা হয়।
আজকে দুরন্ত দর্শন হলো, দর্শন পূজা সব হয়ে গেছে।
<laughs>
কালকে
শোনো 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 শোনো, বাবা তোমার থেকে পুজো নেবেন বলেই কালকে আজ ঢুকতে দেননি।
কালকে ফিরিয়ে দিয়েছে, আজকে পুরো একদম দারুণভাবে পুজো,
কালকে বলেছে যে এসছিস খিচুড়ি খিচুড়ি মিচুড়ি খেয়ে ভান্ডারা খেয়ে বাড়ি যা, কালকে এসে ভালো করে পুজো দিয়ে যাবি।
আজকে পুজো। আমার এত ঠান্ডা লেগেছে, মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কিন্তু মানে মন পুরো খুশি হয়ে গেল। তো এই হলো আজ darjeeling সফরের শেষ দিনে আমাদের mahakal দর্শনের গল্প। তো এখন তো mahakal মন্দির থেকে ফেরার পথে আসছি, আর এটা হলো mahakal মার্কেট। তো মার্কেট দেখলেই তো শপিংয়ের জন্য মন কেমন করতে থাকে, তাই আপাতত এখান থেকে টুকটাক কিছু শপিং করব, করে বেরিয়ে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে ঢুকবো হোটেলে, হোটেল থেকে চেক আউট করবো, চেক আউট করে পরে পরের যা প্ল্যান সেটা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো গুড বাই। তাহলে বলা যেতে পারে যে গ্লেনারিতে এসে এই এইটা কিন্তু এই আইসটি, পিচ আইসটি কিন্তু একটা মানে মাস্ট ট্রাই আইটেমের মধ্যে, মানে যাদের পিচ ফ্লেভারটা পছন্দ তারা আরামসে নিতে পারে।
একদম প্র্যাকটিক্যালি গ্লেনারিজের সব আইটেমই মাস্ট ট্রাই।